যার জীবনে টাকা নাই তার জীবনে কিছুই নাই। বর্তমান যুগ এবং জেনারেশনটা এমন হয়ে গেছে যে অলওয়েজ টাকার পিছনেই সবাই ছুটে। আর ছুটবেই না কেন? কারণ পকেটে 2 টাকা থাকলে মানুষের সম্মান 2 টাকারই হয়, আর পকেটে 2 কোটি টাকা থাকলে মানুষের সম্মান 2 কোটি টাকারই হয়। লাইফে অনেক কিছুই আছে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটাই, সেটা হচ্ছে টাকা। আপনি যেখানেই যান না কেন, আপনার পকেটের ওজন যতটুকু, আপনাকে সম্মান ততটুকুই দেওয়া হবে। কোনো বিয়ে বাড়িতে গেলে আপনার যদি ভরপুর টাকা থাকে, দেখবেন স্পেশাল রোস্টটাই আপনাকে খাওয়াবে। কোনো আত্মীয় স্বজনের বাসায় গেলে আপনি দেখবেন আপনার যদি টাকা থাকে, ওই আত্মীয় স্বজনটা আপনাকে আপ্যায়ন ওই রকম করে করবে। এলাকার মধ্যে বড় ভাইয়েরা আপনাকে, ছোট ভাইয়েরা আপনাকে ওইভাবেই সম্মান দিবে যেভাবে আপনার পকেটের ভিতরে ওজন থাকবে। এলাকার মুরব্বিটাও আপনার সাথে কথা বলার আগে 10 বার ভাববে, কারণ ওই যে আপনার পকেটে টাকা আছে।